আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। এই যে দুই কাঠা একটা প্লট আছে দেখেন, এই যে বালু ফেলাই রাখছে। এই যে খোটাগাড়া, এই যে খোটাগাড়া, এই খোটা থেকে এই লেভেল করে সুন্দর জায়গা। জমির পরিমাণ দুই কাঠা। এই যে বারো ফিট রোড, মেন মেন রাস্তা থেকে এই যে এটা বারো ফিট রোড, এই দুই বাড়ির এই যে গেট। এই যে স্ল্যাব দেখতেছেন, এই যে দশ দশ হাত, সর্বোচ্চ দশ হাত হবে, দশ হাত পরেই হলো বড় রোড। এই যে জমির পরিমাণ দুই কাঠা, মালিক মূল্য প্যাকেজ চল্লিশ লক্ষ টাকা, মালিক মূল্য প্যাকেজ চল্লিশ লক্ষ টাকা। ব্যাপক হাইলেজ বিল্ডিং আছে পাশে। এই যে জায়গাটা, এই যে পুকুর, এই জায়গা। জমির পরিমাণ দুই কাঠা, ছত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা আওতাধীন। জমির পরিমাণ দুই কাঠা, মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা, মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।